মিটিং এসেছিল, তাদের বাড়ি গিয়েছিল এবং বলেছিল যে তোরা কেষ্ট ওখানে মিটিং গিয়েছিলি কেন, যাবি না, তোদের হাত ভাত সব ভেঙে দেবো। ওইসব করেছি কালকে সেখানে। আজকে আমি আবার প্রতিদিনই আসি আমি আর কি, সেটা ফলো করেছিল। যাওয়ার পর সন্ধ্যার শাশুড়ি ইয়েতে ওরা চোদ্দো পনেরো জন সিঙ্গি শ্মশান ঘাটে ওখানে ছিল।
বলো সিঙ্গি শ্মশানে।
এখানে এক নম্বর নেতৃত্ব যে স্বপন, সব ব্লু প্রিন্ট স্বপন হয়তো ফিল্ডে ছিল না, স্বপন, তারপরে ওই আপেল মল্লিক, এরা সব এদেরই নেতৃত্বে হয়েছে এগুলা ব্লু প্রিন্টে।
আর কে ছিল?
এবারে এখানে করেছে সে গুন্ড কটা আছে রাখাল বাগাল ছিল, ওই শেখ রিজাউল, খান্দা ওরফে নূর আলম, ফজু ওরফে ফজু, ইউসুফ, মানিক, রাজীব, ঈশা, মুসা, এধারে সিঙ্গির আনাই।
কি কারণে?
কারণ যেহেতু আমরা কেষ্টদার অনুগামী, কেষ্ট যা জেদ করে থাকতে গেলে কাজলে দল করতে হবে, আর আমরা কোনোদিনই যাব না। নিয়ে আমাকে যখন যাচ্ছি ওরা রাস্তায় ইয়ে করে ভেঙে, তখন আমার হাতটাকে একদম পরিষ্কার হাত পা ভেঙে ভেঙে ছিল বলে তাই না।
দেখুন, পাপ বাপকে ছাড়ে না। তৃণমূল তো বীরভূম জেলায় অনেক মানুষের উপর অত্যাচার, অনাচার, ব্যভিচার করেছে, অনেক মানুষকে ঘরবাড়ি ছাড়া করেছে, অনেক মানুষের সম্পদ দুষ্কৃতী সমাজবিরোধী দিকে নিয়ে এসে লুটপাট করিয়েছে, আজ তার ফল ভোগ করছে। আর গতকাল যে ঘটনাটা ঘটেছে, আমি যেটুকু জানি যে নূরে আলম বাবু বলে একজন প্রাক্তন সমিতির পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন এবং তেনাকে কাল মারা হয়েছে। আর তিনি নাকি কেষ্টবাবু অনুগামী বলে বিশেষভাবে পরিচিতি। তো কেষ্টগামী অনুগামী বলে যদি তাকে মার খেতে হয়, তাহলে পক্ষান্তরেতে কেষ্টবাবুকেই মারটা দেওয়া হলো। আমি আমার যদি সত্যি অন্তরের কেউ অনুগামী হয়, আমার ভাই হয় বা আমার খুব ডান হাত হয়, তাকে মারা মানে আমাকেই মারা। তাহলে কাজলবাবু পক্ষান্তরে কাল কেষ্টবাবুকে মারল। এইটা কেষ্টবাবু কতটুকু বুঝেছে না বুঝেছে আমি জানি না। আমার যেটুকু ছোট মাথায় সেটুকু মনে হয় কালকের মার কেষ্টবাবুকে মারা হয়েছে। ওর হাত নাকি ভেঙে দিয়েছে, পায়ে নাকি আঘাত করেছে, সে এখন বর্ধমান হসপিটালে ভর্তি। তা আমি বলেছি না, পাপ বাপকে ছাড়বে না। এখানে আমি বাইরে একটা কাজলবাবুর শুনছিলাম যে আমার দুটো ভাই, আমি দুটো ভাই আমার হারিয়েছি, বাবাকে হারিয়েছি। আর সেই কাজলবাবুর লোক মারধর করছে, কেষ্টবাবুর লোক মারধর করছে, এরা কি চায়? তাদের মনের ব্যথা কোথায় আছে যে রাজনীতি করতে গিয়ে কারোর ভাই যেন না হারায়, কারোর পুত্র যেন না হারায়, কারোর পিতা যেন না হারায়, এটাই তো কাম্য হওয়া উচিত। কিন্তু সে মুখে বলবে আমি আর এই কষ্ট, আমি এটা জানি, আর তার লোক মারধর করবে, আর কেষ্টবাবুর লোকও কোথাও মারধর করছে। অতএব এখন তৃণমূলের মধ্যে গৃহযুদ্ধ শুরু।
জেলায় একটা প্রকৃত প্রেসিডেন্ট রাখতে পারল না বা নির্বাচিত করতে পারল না। অতএব এই পরিস্থিতি বীরভূম জেলায় তৃণমূলের চলছে। অতএব আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলেরই হোক, তাদের দলে দলে মারপিট হওয়া বন্ধ উচিত এবং বিরোধী দল দিকে সম্মান জানিয়ে রাজনীতি করা উচিত। ঘরবাড়ি ছাড়া করব, ভোট লুট করব, লুট করে নেব, সম্পদ লুট করে নেব, এই রাজনীতি বেশি দিন চলে না।
যে অনুব্রত অনুগামী হওয়ার কারণে আপনাদের লোকজন মারধর করা হয়েছে, কি বলবেন?
আমাদের কোনো মানে আমি সিঙ্গিজিপি থেকে বলছি, আমি সিঙ্গিজিপিতে ব্যাপারটা দেখি সিঙ্গিজিপিটা, কিন্তু আমাদের ওখানে কোনো গোষ্ঠীবাজি বলে কিছু নেই। যেটা হয় সবটাই তৃণমূল। তার কারণ হচ্ছে আমরা টোটালটা তৃণমূলই জায়গা ওটা, হ্যাঁ, এবং সেটা নানুর বিধানসভার মধ্যে পড়ে, বোলপুর ব্লক, হ্যাঁ, এবং যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নানুর বিধানসভা আমাদের জেলা পরিষদের সভাধিপতি কাজ ফাইজুল হক অর্থাৎ ওরফে কাজল শেখকে দেখার জন্য দায়িত্ব দিয়েছে, আমরা সেইভাবেই দেখি, কিন্তু কোনো গোষ্ঠীবাজি বলে কিছু নেই।
আপনার নাম আসছে এবং আরও বেশ কিছু নেতার নাম আসছে যে আপনারা নাকি তার নেতৃত্বে মারধর করেছেন, হাত পা ভেঙে দেওয়া হয়েছে। হীরা মণ্ডলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য।
দেখুন দেখুন রাত্রি অন্ধকারে আমি জানি আঠাশ তারিখে, কালকে আঠাশ তারিখে কোনো একটা দুর্ঘটনা ঘটেছে এবং ঘটনা ঘটার পর আমরা উনত্রিশ তারিখে শুনতে পাই, সকাল দিকে শুনতে পাই যে এরকম রাত্রি মানে মানে ঘিদা থেকে তিন কিলোমিটার ডিস্টেন্সে কানা নদী বলে একটা জায়গা আছে, ওখানে কয়েকটা ভাটা আছে, ওখানে এই ঘটনা ঘটেছে। কে বা কারা করেছে সেটা কিন্তু আমাদের জানার বিষয় না, বা জানতেও পারিনি বা জানিও না, ঠিক আছে। এবার কেউ অহেতুকভাবে কেউ যদি নাম জড়াতে চায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা এগুলো কোনো জানার আমরা জানিও না। তবে প্রশাসন কালকে রাত্রিতে দুজনকে অ্যারেস্ট করেছে, এটা আমাদের কাছে খবর এসেছে, সকালে জানতে পেরেছি।
এটা কি তৃণমূলের গোষ্ঠীকন্দল?
তৃণমূলে কোনো গোষ্ঠীবাজি আছে বলে মনে হয় না। তার কারণ হচ্ছে যদি তৃণমূলে গোষ্ঠীবাজি থাকে বা কোনো বিরোধী থাকে, কারণ আমরা দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট হয়েছে সেটা আমাদের বীরভূম জেলার সভাধিপতি আমাদের কাজল শেখ মহাশয়ের নেতৃত্বে হয়েছিল এবং আমরা ন হাজার ছশো ভোট আমরা সিঙ্গিজিপি থেকে লিড দিয়েছিলাম এবং বোলপুর ব্লকের মধ্যে সব থেকে হায়েস্ট ভোটে লিড আমরা সবাই মিলে একসঙ্গে থেকে একত্রিতভাবে আমরা দিতে পেরেছি। কোনো গোষ্ঠীবাজি বলে কিছু নেই।
অনুব্রত অনুগামীর জন্যই ও মার খেয়েছে এমনটা দাবি করছে।
দেখুন, কে কোন গোষ্ঠী, কেউ নিজেকে সাজিয়ে নিচ্ছে, ঠিক আছে, যে যে বলছে আমি ওর গোষ্ঠী এর গোষ্ঠী, যে বলছে আমাদের গোষ্ঠী বলে কিছু নেই। এবার ব্যাপার হচ্ছে সে নিজেকে গোষ্ঠী সাজিয়ে নিতে চাইছে, সেটা তার বিষয়, সেটা আমাদের বিষয় নয়।
আপনার নাম?
সঞ্জীব মুখার্জি, আমি পঞ্চায়েতের একজন।
আপনার পরিচয়?
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন বাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন বাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন বাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে।